Library of Alexandria খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে মিশরের টলেমীয় রাজবংশের পৃষ্ঠপোষকতায় একটি প্রধান শিক্ষা কেন্দ্র হিসেবে গড়ে উঠেছিল এই গ্রন্থাগারটি। আলো যেমন নিবিড় ও কালো নিমজ্জিত অন্ধকারকে দূরীভূত করে মানুষকে আলোকিত করে, ঠিক তেমনি এ লাইব্রেরিটি জ্ঞান মূর্খতার অমনীষা দূরীভূত করে সত্যের আলোর মশাল জ্বালিয়েছিল মানুষের হৃদয়ে।
واحد وتسعين، واللي بناه كان مهندس مصري اسمه حسن عزت أبو جرجي.
মিশরের দ্বিতীয় বৃহত্তর নগরী আলেকজান্দ্রিয়া শহরে অবস্থিত এ গ্রন্থাগারটি প্রাচীন বিশ্বের বৃহত্তম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রন্থাগারগুলির একটি। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আজকের পর্বে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি কায়রো থেকে দুইশো পঞ্চাশ কিলোমিটার দূরে মেডিটেরিয়ান সি তথা ভূমধ্য সাগরের তীরে অবস্থিত মিশরের দ্বিতীয় বৃহত্তর নগরী আলেকজান্দ্রিয়াতে অবস্থিত বিশ্ববিখ্যাত লাইব্রেরি অব আলেকজান্দ্রিয়াতে, যে শহরের প্রতিষ্ঠা করেছিলেন মেসিডোনিয়ার রাজা আলেকজান্ডার the great. তিনি ছিলেন দ্বিতীয় আলেকজান্ডার। মাত্র উনিশ বছর বয়সে তার বাবা ফিলিপের মৃত্যুর পরে তিনি রাজ সিংহাসনে বসেছিলেন। তিনি ছিলেন মেসিডোনিয়ার শাসনকর্তা। ভূমধ্য সাগরের তীরে অবস্থিত এ শহরটিকে জয় করার পরে তার নামে এ শহরটির নাম বিখ্যাত হয়ে উঠল বিখ্যাত আলেকজান্দ্রিয়া নগরী। খ্রিস্টপূর্ব তিনশো একত্রিশ অব্দে আলেকজান্ডার the great ভূমধ্য সাগরের তীরে অবস্থিত এ শহরটিকে রোমান ও বাইজেন্টাইনদের রাজধানী হিসেবে ঘোষণা করল। তবে এর পিছনে ছিল তার শিক্ষা ও সংস্কৃতি ক্ষেত্রে অভাবনীয় উন্নয়নের মনোবাসনা। তার শাসনামলেই আলেকজান্দ্রিয়া নগরী হয়ে ওঠে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ও গুরুত্বপূর্ণ শহর। এরপরে খ্রিস্টপূর্ব দুইশো অষ্টাশি অব্দে টলেমি ফেলেনের দিমিত্রিয়াসের তত্ত্বাবধানে প্রতিষ্ঠা করেন লাইব্রেরি অব আলেকজান্দ্রিয়া।
লাইব্রেরিটি এথেন্সে অবস্থিত এরিস্টটলের বক্তৃতা কক্ষ লাইসিয়ামের আদলে নির্মাণ করা হয়েছে। এরপরে আর পিছন ফিরে তাকাতে হয়নি। পুরাতন আলেকজান্দ্রিয়া লাইব্রেরি ধ্বংস হওয়ার পূর্ব পর্যন্ত প্রায় ছয় শত বছরের জ্ঞান বিজ্ঞানের সকল শাখার আবিষ্কার ও দলিলের সাক্ষী ছিল এ লাইব্রেরিটি। প্রথম দিকে লাইব্রেরিটি গ্রিক দেবী মৌসের মন্দির হিসেবে ব্যবহৃত হতো, যিনি ছিলেন কাব্য, সঙ্গীত ও সাহিত্যের দেবতা। পরবর্তীতে ধীরে ধীরে তা বিদ্যালয়, গবেষণা কেন্দ্র ও গ্রন্থাগার হিসেবে আত্মপ্রকাশ করে। লাইব্রেরি অফ আলেকজান্দ্রিয়া ছিল মিশরের ঐশ্বর্য ও ক্ষমতার প্রতীক। সারা পৃথিবী থেকে বই ধার করে তার অনুলিপি তৈরি করে এখানে রাখা হতো। আলেকজান্দ্রিয়ার গ্রন্থাগারের দায়িত্ব ছিল সারা বিশ্বের জ্ঞান সংগ্রহ করা। এই গ্রন্থাগারে কোন যুগের ঠিক কতগুলি বই ছিল তার অনুমান করা আর সম্ভব নয়। তবে অনেকের মতে সাত আট লাখ বইয়ে সমৃদ্ধ হয়েছিল এ লাইব্রেরি। আর গ্রন্থ সংগৃহীত হতো পেপিরাসের পেপারে। আর এই পেপিরাস পেপার এমনই এক পেপার যে পেপারে নবী রাসূলগণ তাদের সহিফাসমূহ লিখে রাখতেন। এমনকি এ পেপিরাসের পেপারের কাগজে মোড়ানো বাক্সে করে হজরত মুসা আলাইহিসসালাতু ওয়াসসালামের মা ইউকাবাইন তাকে নীল নদে ভাসিয়ে দিয়েছিলেন। গবেষণা প্রতিষ্ঠান হিসেবে লাইব্রেরি অফ আলেকজান্দ্রিয়াতে গণিত, জ্যোতির্বিদ্যা, পদার্থবিদ্যা, প্রাকৃতিক বিজ্ঞান ও অন্যান্য নানা বিষয়ের গ্রন্থ ছিল। বিভিন্ন মহাদেশের অসংখ্য পণ্ডিতদের পদচারণায় মুখরিত থাকত লাইব্রেরি অফ আলেকজান্দ্রিয়া। বিভিন্ন অঞ্চল থেকে পণ্ডিতরা এখানে এসে জড়ো হয়েছিল এবং তারা সার্বক্ষণিক চিন্তা ভাবনা, গবেষণা, ভাষণ প্রদান ও পাণ্ডুলিপি পুনর্লিখনের কাজে নিয়োজিত থাকতেন। অবাক করা বিষয় হল, সে সময়ে ওই পাঠাগারে জ্ঞান আহরণের ক্ষেত্রে নারী পুরুষ কোনো ভেদাভেদ ছিল না।
হাইপেশিয়া ছিলেন ওই সময়ের আলেকজান্দ্রিয়ার একজন বিখ্যাত নারী গণিতবিদ। সমাজের সকল স্তরের মানুষের জন্য এক তীর্থস্থান হিসেবে গণ্য করা হতো এবং আজও তা অব্যাহত রয়েছে। পৃথিবীর বুকে আধুনিক জ্ঞান বিজ্ঞান ও সভ্যতার গোড়াপত্তন হয়েছিল এই গ্রন্থাগার থেকেই। এখানে বসেই এরিস্টারকাস বলেছিলেন, পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ক্রমাগত ঘুরছে। আর ইউক্লিড লিখেছিলেন এলিমেন্টস অব জিওমেট্রি, যা এখনও জ্যামিতি নিয়ে লেখা সবচেয়ে সফল এবং প্রভাবশালী পাঠ্যপুস্তক হিসেবে বিবেচিত। হেরোফিলাস এখানে জমাকৃত স্ক্রলগুলো থেকে প্রাপ্ত তথ্য হতে বলেছিলেন, মানব মস্তিষ্কই হচ্ছে শরীরের নিয়ন্ত্রক এবং উন্মোচিত হয় চিকিৎসা শাস্ত্রের এক নতুন অধ্যায়। অ্যাপোলোনিয়াস ও আর্কিমিডিস এর মতো জ্ঞানীরাও কোনো কালে এই পাঠাগারে এসেছিলেন তাদের জ্ঞানের তৃষ্ণা মেটাতে। ভাবতেই ভালো লাগে যে এমন একটি স্থানে আসতে পেরেছি। লাইব্রেরি অফ আলেকজান্দ্রিয়া একটা সময় পুড়িয়ে ফেলা হয়েছিল, যার ফলে বহু স্ক্রল ও বই চিরতরে নষ্ট হয়ে যায়। সম্ভবত আটচল্লিশ খ্রিস্টপূর্বাব্দে জুলিয়াস সিজারের মিশর আক্রমণের সময় দুইশো সত্তর খ্রিস্টাব্দে সংগঠিত পৃথক পৃথক অগ্নিকাণ্ডে আলেকজান্দ্রিয়ার গ্রন্থাগারটি ধ্বংস হয়ে যায়। জনশ্রুতি মতে এখানে এত পরিমাণ ডকুমেন্টস ও দলিল ছিল যা পড়তে প্রায় সময় লেগেছিল তিন মাসেরও অধিক সময়। আলেকজান্দ্রিয়া লাইব্রেরি ধ্বংসের প্রায় পনেরোশো বছর পর ঘটল এক ঐতিহাসিক ঘটনা। উনিশশো চুয়াত্তর সালে আলেকজান্দ্রিয়া বিশ্ববিদ্যালয়ে গঠিত হল একটি কমিটি, যারা সিদ্ধান্ত নিলেন আলেকজান্দ্রিয়া লাইব্রেরি পুনর্নির্মাণ করা হবে এবং এজন্য তারা প্রাচীন লাইব্রেরির কাছাকাছি একটি স্থান নির্বাচন করেন। খুব শীঘ্রই পৃথিবীর চারিদিকে তাদের এই সিদ্ধান্ত ছড়িয়ে পড়ে, যার ফলে উনিশশো নব্বই সালে মিশরের আসওয়ানে একটি কনফারেন্সে লাইব্রেরিটি পুনর্নির্মাণের জন্য প্রায় পঁয়ষট্টি মিলিয়ন মার্কিন ডলার প্রাথমিক ফান্ড হিসেবে নির্ধারণ করা হয়, যার বেশিরভাগ অনুদান আসে আরব রাষ্ট্রগুলো হতে। এরপরে উনিশশো পঁচানব্বই সালে লাইব্রেরিটির নির্মাণ কাজ শুরু হয়। এটি নির্মাণ করতে সর্বমোট খরচ হয় প্রায় দুইশো বিশ মিলিয়ন মার্কিন ডলার।
আনুষ্ঠানিকভাবে লাইব্রেরিটি উদ্বোধন করা হয় বারোই অক্টোবর দুই হাজার দুই সালে। পৃথিবীর বুকে আরও একবার আবির্ভাব ঘটে আলেকজান্দ্রিয়া লাইব্রেরির। বিশাল এই প্রজেক্টের মধ্যে রয়েছে আশি লক্ষ বই রাখার বুক সেলফ। মূল পাঠ কক্ষটি প্রায় সত্তর হাজার বর্গমিটারের। আর মূল কমপ্লেক্সে একটি বিশাল কনফারেন্স সেন্টার, চারটি মিউজিয়াম ও চারটি গ্যালারি রয়েছে। সমুদ্রের দিক হতে দেখলে যাকে সুন্ডিয়াল বা প্রাচীনকালে ব্যবহৃত সময় গণনার যন্ত্রের মতো লাগে। আর দেয়াল তৈরি করা হয়েছে ধূসর বর্ণের এসওয়ান গ্রানাইট দিয়ে। এখানে প্রায় পৃথিবীর সকল ভাষার বর্ণ খোদাই করে লিপিবদ্ধ করে রাখা হয়েছে। আমরাও খুঁজে পেয়েছিলাম আমাদের মাতৃভাষা বাংলাকে। দেখতে পাচ্ছেন এখানে লিপিবদ্ধ রয়েছে এক, ম ও ল। এভাবেই পৃথিবীর বুকে তিলে তিলে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল আলেকজান্দ্রিয়া লাইব্রেরি। আর অত্যাচারী শাসক ও ধর্মান্ধদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে কোনোভাবেই জ্ঞান বিজ্ঞানের অগ্রযাত্রাকে রোধ করা সম্ভব নয়। বিখ্যাত একটি প্রবাদ রয়েছে, কোনো জাতিকে ধ্বংস করতে চাইলে আগে ধ্বংস করো তার শিক্ষা অঙ্গনকে। আলেকজান্দ্রিয়া লাইব্রেরি একসময় ধ্বংস হয়ে গেলেও পরবর্তীতে আবারও তিল তিল করে পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এবং প্রমাণ করে দিয়েছে জ্ঞান বিজ্ঞানকে ধ্বংস করার কোনো সুযোগ নেই। একটি সুশিক্ষিত জাতি পারে একটি সুন্দর ও শান্তিময় বিশ্ব উপহার দিতে। তাই সকলের মনে একটি চাওয়া, এ লাইব্রেরিটি তার সগৌরব নিয়ে পৃথিবীর বুকে দাঁড়িয়ে থাকুক হাজার হাজার বছর ধরে।